আসসালামু আলাইকুম, welcome back to my channel Ronggona World. আজকে আমি জালি কুমড়া দিয়ে ট্যাংরা মাছের ঝোল করেছি। আর এখন তো গরম, খুব নর্মাল তরকারিগুলি খাওয়া আমাদের খুব দরকার, সেই ধরনের একটা রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি অল্প তেলে রান্না করব আর সরিষার তেল দিয়ে রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর জালি কুমড়া দিয়ে আমি দেশি ট্যাংরা মাছ দিয়ে ঝোল করব। রসুন আধা চামচ আর আদা বাটা আধা চামচ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। জিরা দিয়ে দিলাম হাফ চামচ, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ। মশলাটা কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিলাম মশলাটা যেন পুড়ে না যায়। অনেক গরম পড়েছে, এই গরমে কিন্তু গুঁড়ো পাকগুলি খাওয়া যাচ্ছে না। আর ফ্রেশ এই দেশি ট্যাংরা মাছগুলো কিন্তু যে কোনো সবজি দিয়ে খেতেই খুবই মজা লাগছে এই গরমে। মাছটাকে প্রথমে আমি কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়েছি, এখন তুলে নিব। তুলে নিব কারণ সবজি দিব, সবজিটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। আর একসঙ্গে তো কষানো যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। জালি কুমড়াগুলো আমি এভাবে পিস করে নিয়েছি, খুব মোটাও না আবার খুব পাতলাও না, মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে এটি একটু ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। এই সবজি দিয়ে কিন্তু প্রচুর পানি বের হয়ে আসে, অনেক পানি বের হয়ে এসেছে। আমি তারপরও কষিয়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেন। তারপরে আমি উপরে মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলোকে সুন্দর করে বিছিয়ে দিলাম। আর এখন একটু পানি দিয়ে দিব। এই সবজিতে বেশি পানির প্রয়োজন হয় না। আর একটু ঝোল ঝোল রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সেদ্ধ হওয়া পর্যন্ত।
ফিরে এলাম। এখন চেক করে নিব যে সেদ্ধ হয়ে গেছে কিনা। আর এখন খুব হালকা হাতেই নাড়তে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। লবণটাও চেক করে নিব। সব ঠিক আছে। আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তার আগে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। দুই মিনিট পরে চুলা থেকে নামিয়ে নেব। হ্যালো ভিউয়ার্স, খুব সহজ রেসিপি হয়ে গেছে। সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভালো হয়েছিল, আপনারাও করতে পারেন। আর এটা গরমে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।